আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ শেষে দোয়াটি ১০ বার পড়লে সকাল হওয়ার আগে আগেই মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, নিশ্চিত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, ফিরিয়ে দেওয়া হবে না। আপনি খুব কষ্টে আছেন, এই আমলটি করে সাহায্য চান, মহান আল্লাহ তাআলা আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, খুব কষ্ট পাচ্ছেন, শুধু বিশ্বাস রেখে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ে সাহায্য চান, আপনার উত্তম চাকরি হবে ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আপনার সন্তান হচ্ছে না, কষ্ট করে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ুন আর আল্লাহর কাছে উত্তম সন্তান চান, ইনশাআল্লাহ আল্লাহ উত্তম নেককার সলেহীন সন্তান দান করবেন। আপনার অনেক ঋণ, সব সময় অভাব লেগেই থাকে, আপনি কষ্ট করে এই দোয়াটি পড়ুন, বিশ্বাস রেখে আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ অভাব অনটন দূর হবে। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়ার মধ্যে, বরকতপূর্ণ দোয়ার মধ্যে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জানব তাহাজ্জুদ নামাজের ফজিলত ও তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে। তারপর সর্বশেষ জানব কিভাবে তাহাজ্জুদ নামাজের পর এই ফজিলতপূর্ণ দোয়াটি পড়ব এবং এই দোয়াটি সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কেও আমরা জানব ইনশাআল্লাহ। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, তাহাজ্জুদ মমিনের মজাদার সুপান, রবের প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। ফরজ নামাজের পরই তাহাজ্জুদের স্থান। তাহাজ্জুদের মাধ্যমে পাপ মুছে যায়, আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্কের স্থাপিত হয়, বন্ধুত্ব স্থাপিত হয়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করার শ্রেষ্ঠ উপায়। কোরআন ও হাদিসের তাহাজ্জুদের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। নিচে গুরুত্বপূর্ণ চারটি ফজিলতের কথা উল্লেখ করা হলো, আপনারা শুনবেন, মনোযোগ দিয়ে শুনলে অবাক হয়ে যাবেন। ১ নম্বরে, পাপ মুছে দেয়।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, অর্থাৎ তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারগণের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। সুবহানাল্লাহ। আর তা পাপরাশি মোচনকারী, সুবহানাল্লাহ, এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3549 নম্বর হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেহেশতের পথে সুপ্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদ নামাজ 2 নম্বর ফজিলত হচ্ছে দোয়া কবুল হয়। শুনুন মনোযোগ দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে একেবারে নিকটবর্তী আসমানে অবতরণ করেন। অবতরণ করে মহান আল্লাহ তাআলা বলেন, কেউ কি আছো দোয়া করবে এবং আমি তার দোয়া কবুল করব। কেউ কি আছো আমার কাছে তার প্রয়োজন চাইবে, আমি আল্লাহ তার প্রয়োজন পূরণ করব। কেউ কি আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি, আমি তাকে ক্ষমা করব। এভাবে ফজর পর্যন্ত, ভোর পর্যন্ত ডাকতে থাকেন মহান আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 1145। 3 নম্বর ফজিলত, মর্যাদা বৃদ্ধি পায় তাহাজ্জুদ নামাজের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল তথা রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় ও বিভিন্ন ইবাদত বন্দিগির মধ্যে। সুবহানাল্লাহ। আর তার সম্মান মানুষ থেকে অমুখাপেক্ষী তার মধ্যে। সুবহানাল্লাহ। তাবরানী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4278। 4 নম্বর ফজিলত, জান্নাত লাভ করা যায়। শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যার বাইরে থেকে ভেতর অংশ দেখা যাবে, ভেতর থেকে বাহিরের অংশ দেখা যাবে। সুবহানাল্লাহ। এ কেমন জান্নাত একবার ভেবে দেখুন প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা। এগুলো আল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষায় কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে, সালামের প্রসার ঘটায়, বেশি বেশি সালাম দেয় এবং রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 22905 নম্বর হাদিস। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। দলিল সূরা বাকারা আয়াত হচ্ছে 153। হাদিসটি শুনুন, আবু দাউদ শরীফের হাদিস 1319 নম্বর হাদিস।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে তিনি নামাজ আদায় করতেন, নামাজের মাধ্যমে মহান রবের কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উত্তম রুজু করে আমরাও যখনই বিপদে পড়ি না কেন, আমরা নামাজে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যখন কোনো বান্দা নামাজে দাঁড়িয়ে যায় আর সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সাহায্য চায়, তখন আল্লাহ তাআলা তাকে নৈরাশ করে না, তার চাওয়া পাওয়া সমস্ত কিছু আল্লাহ তাআলা কবুল করে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, উদাসীন হওয়া যাবে না, অলসতা করা যাবে না। এরকম করলে নামাজ হবে না, মনে রাখবেন। হাদিসটি শুনলেই বুঝবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে যারা নামাজে চুরি করে থাকে তারাই হলো সবচেয়ে বড় চোর, নিকৃষ্ট চোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো ঘৃণ্য ও জঘন্য পাপ, এসবের সাজা রয়েছে, শাস্তি রয়েছে। যে ব্যক্তি নিজের নামাজ চুরি করে সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি। মুয়াত্তা মালিক হাদিস নম্বর হচ্ছে 389। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজে আবার কিভাবে চুরি করে? তখন নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, যে নামাজে রুকু ও সেজদা সম্পূর্ণভাবে সহি শুদ্ধভাবে আদায় করে না, অলসতা করে, সেই নামাজে চুরি করে। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআন এরশাদ হয়েছে, অতএব দুর্ভোগ সেসব নামাজের জন্য যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর। সূরা মাউন আয়াত হচ্ছে 4 থেকে 5। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। অলসতা করে নামাজ পড়া যাবে না, উদাসীন হয়ে নামাজ পড়া যাবে না, মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহিহ সুন্নাহ অনুযায়ী নামাজের হক যথাযথ আদায় করার তৌফিক দান করুন। নামাজের দৃষ্টিতে বড় চোর হওয়া থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনেন কীভাবে তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি সহজেই বাংলায় নিয়ত করবেন এভাবে। নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার ইচ্ছা করলাম।
আল্লাহু আকবার। এইভাবে সহজে নিয়ত করে ফেলবেন। নিয়ত করে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে দুই হাত উপরে উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর যে কোনো সূরা মিলাবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে সূরাতুল ইখলাস তিনবার করে পড়তে পারেন, আপনি যে কোনো সূরা পড়তে পারেন, তবে পড়তে হবে সহি শুদ্ধভাবে মনোযোগ সহকারে। তারপর রুকু সেজদা করবেন, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। তারপর সেজদার মধ্যে আপনি কোরআনে বর্ণিত দোয়া পাঠ করতে পারেন। তাহাজ্জুদের সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। রুকু সেজদা থেকে উঠে আবার সূরাতুল ফাতিহা পড়বেন, যে কোনো একটা সূরা মিলাবেন, যে কোনো একটা সূরা মিলালে হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপর আবার পুনরায় রুকু সেজদা করে সালাম ফিরাবেন। এইভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। আমি সংক্ষেপে তাহাজ্জুদ নামাজ সম্পর্কে বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই নিয়মে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার পর 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন ও 100 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়বেন সম্মানের সাথে, তাজিমের সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনুন, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি 100 বার পড়তে পারবেন, তাহলেও আপনার দুরূদ আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি চাইলে দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা আপনি চাইলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে দোয়া ও আমল ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না দুরূদ শরীফ পড়া না হয়। তো আমার আপনার উচিত হবে মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ পড়ার পরে তারপর এই পরীক্ষিত দোয়াটি 10 বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন, অন্তরে মহাব্বত রেখে পড়বেন যে আমার নবীজি বলেছে দোয়া কবুল হবে, কসম করে বলেছেন, তো অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তো আমরা দোয়াটি শুনে নেই। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
আরও একবার বলতেছি, তারপর অর্থ বলে দেব, শুনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, যদি আপনি মুখস্থ পড়তে না পারেন কোনো সমস্যা নেই, আপনি দেখে দেখে হলেও পড়তে পারবেন। তো আপনি মুখস্থ করার চেষ্টা করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন অর্থটি শুনুন, চমৎকার অর্থ। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। তিনি রব, তিনি সৃষ্টিকর্তা। আল্লাহু আকবার। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তারপর এই দোয়াটি পড়ার পর আবারও শেষে 100 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর চোখের পানি ছেড়ে দিয়ে সর্বশেষ মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন, যদি সেটি আপনার জন্য কল্যাণকর হয়, যদি সেটি আপনার জন্য ভালো হয়। হাদিসের মধ্যে বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে বাক্য শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহানামের অর্থাৎ ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে, দোয়া করেছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন। আমার নবীজি বলেন, যে নামের উসিলায় কোনো সাহায্য প্রার্থনা করা হলে মহান আল্লাহ তাআলা তা দান করেন। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তিরমিজি শরীফ ও ইবনে মাজাহ শরীফের মধ্যে এই অত্র হাদিসটি রয়েছে। হাদিসটি শোনার পর আমার বিশ্বাস আপনারা কখনো আর ইসমে আজমের আমল ছাড়বেন না। বিশ্বাস করুন, যেহেতু নবীজি বলেছেন কসম করে, সেহেতু সত্য, অবশ্যই দোয়া কবুল হবে, আপনার আমার মনে আশা পূর্ণ হবে। তো আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, আজকের আমলটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই আপনারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেক মানুষ আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে শিখে আমলটি করতে পারে, আল্লাহ তাআলার কাছে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে পারে ইনশাআল্লাহ। তাই শেয়ার করে দিবেন।
আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ আদায় করে ইসমা আজমের আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। আমার আপনার মনে আশা আল্লাহ তাআলা পূরণ করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুন। কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।